বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, উৎসে ভ্যাট কর্তন ও আদায় বিধিমালা অর্থাৎ উৎসে মূল্য সংযোজন কর কর্তন ও আদায় বিধিমালা 2025 এই বাজেটেই পাশ হয়েছে বা এই বাজেটেই পরিবর্তনগুলো আসছে। যে এর আগে যে উৎসে মূল্য সংযোজন কর কর্তন ও আদায় বিধিমালা ছিল সেটা সংশোধন হয়ে, সংশোধনই বলবো না, বাট অনেক সংশোধন হয়েই এই 2025 অর্থাৎ উৎসে ভ্যাট কর্তন ও আদায় বিধিমালা 2025টা আসছে। এখন এই উৎসে ভ্যাট কর্তন ও আদায় বিধিমালা 2025-এ অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে বা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আসছে। সেই তথ্যগুলো আমরা আলাদা আলাদা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তবে আমরা যদি একটু চিন্তা করি যে বা একটু টোটাল বিষয়টা পড়ে যদি একটু সারসংক্ষেপ করার চেষ্টা করি তাহলে অনেক বিষয়গুলোই দাঁড়াবে। তবে কিছু সারসংক্ষেপ আমরা ফেসবুক পেজ থেকে বা লিঙ্কডইন থেকে সংগ্রহ করেছি বিভিন্ন জায়গা থেকে। পাশাপাশি সেটা দেখার আগে আমরা যদি এটা দেখি, সেটা হলো উৎসে কর কর্তন অর্থাৎ উৎসে মূল্য সংযোজন কর কর্তন ও আদায় বিধিমালা 2025। এই 25-এ দেখেন এখানে আইনের সংজ্ঞা দেওয়া আছে, উৎসে কর কর্তনকারী কে বা কারা উৎসে কর কর্তন করতে পারবে অর্থাৎ ভ্যাট কর্তন করতে পারবে সেই বিষয়টুকু এখানে দেওয়া আছে। এগুলো আগে থেকেই ছিল বিষয়গুলো, আপনারা আবার হয়তো একটু দেখবেন, দেখলে হয়তো ধারণা পাবেন। 10 কোটি টাকার অধিক বার্ষিক টার্নওভারযুক্ত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, এটা আগেও ছিল। পণ বলতে কি বোঝায়, ফর্ম বলতে কি বোঝায়, যোগানদারের সংজ্ঞাটা এখানে দেওয়া রয়েছে। বলছে যোগানদার অর্থ কোটেশন বা দরপত্র বা কার্যাদেশ বা অন্যবিধভাবে কোনো উৎসে কর কর্তনকারী সত্তার নিকট পণের বিনিময়ে আইনের প্রথম তফসিল দ্বারা অব্যাহতিপ্রাপ্ত সরবরাহ, অর্থাৎ প্রথম তফসিল বাদে সরবরাহ ব্যতীত অন্য যে কোনো পণ্য বা সেবা সরবরাহ করেন এমন কোনো ব্যক্তি বা সংস্থাকে বোঝাবে। আচ্ছা, এখানে আরও কিছু দেওয়া রয়েছে। এখানে বলছে কি, এই বিধিমালায় ব্যবহৃত যে সকল শব্দ বা অভিব্যক্তির সংজ্ঞা প্রদান করা হয় নাই সে সকল শব্দ বা অভিব্যক্তি আইন এবং মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধিমালা 2016 এ যেই অর্থে ব্যবহৃত হয়েছে সেই অর্থে প্রযোজ্য হবে। আচ্ছা, যে ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে, আগে 43টি সে খাত ছিল, এখন কতটি হয়েছে? এখন হলো 44টি খাতের কথা বলা হয়েছে। এবং কোন কোন ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে সেটা বলা রয়েছে। যোগানদারের ক্ষেত্রে উৎসে মূসক কর্তন সেটা আলাদাভাবে বিষয় বলা রয়েছে। এবং যে সকল ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে না, যে কোন কোন ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে না সেটা বলা রয়েছে। সেটা আমরা আলাদা আলাদাভাবে ভিডিওতে আমরা বলার চেষ্টা করব। তারপরে উৎসে মূসক কর্তনকারীর করণীয়টা কি হতে পারে, যে আপনি মূসক কর্তন করবেন, করার পরে আপনার করণীয়টা কি, সে বিষয়গুলো দেওয়া রয়েছে। এরপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসি, তারপরে হলো সরবরাহকারীর করণীয়, যে আপনি পণ্য বা সেবা সরবরাহ করবেন আপনার করণীয় কি, উৎসে কর কর্তনের বাধ্যবাধকতার যে বিষয়টা সেইটা, তারপরে হচ্ছে বিবিধ রহিতকরণ হেফাজত। এই হলো মোটামুটি উৎসে কর কর্তন ও আদায় বিধিমালা 2025। এখন আমরা যে সামারির কথা বলছি এখান থেকেই ওই সামারিটা, তারপরে আমরা আলাদা আলাদাভাবে ভিডিও করলে হয়তো আপনারা আরও বিষয়টুকু ক্লিয়ার হবেন। আমরা যদি সামারিতে যাই সেটা একটু বলি। বলছে 43টি বাধ্যতামূলক সেবার ক্ষেত্রে আরও একটি সেবা যুক্ত করে মোট সেবায় কত হলো 44টি, যেটা আমরা অলরেডি দেখিয়েছি। এরপর বলছে নিবন্ধিত উৎসে কর কর্তনকারী সত্তা উৎসে কর্তিত মূসক দাখিলপত্রে বৃদ্ধিকারী সমন্বয় করবেন। অবশ্যই যিনি উৎসে মূসক কর্তন করবেন তিনি বৃদ্ধিকারী সমন্বয় করবেন এবং সমন্বয় করার পরে যদি তার সমন্বয় সমাপনী জের থাকে তাহলে সমাপনী জেরের সাথে সমন্বয় করার পরে অতিরিক্ত যতটুকু পরিশোধ করা লাগে ততটুকু তিনি পরিশোধ করবেন, সেটা আগেও ছিল। তাহলে এটা মনে রাখেন, যিনি উৎসে কর কর্তন করতেছেন উনি কর কর্তন করে কি করবেন, উনি কি সম্পূর্ণ টাকা ট্রেজারি চালান করবেন? চালান করবেন না। কেন? তার যদি ক্লোজিং ব্যালেন্সে জমা থাকে যেটা সমন্বয় করার মতো, ততটুকু সমন্বয় করে বাকি অংশটুকু আপনি সমন্বয় করার পরে বাকি অংশটুকু ট্রেজারি চালান করবেন। যে কর মেয়াদে বৃদ্ধিকারী সমন্বয় করবে উক্ত কর মেয়াদের দাখিলপত্র জমাদানের পরবর্তী 3 কার্য দিবসে, দেখেন উক্ত কর মেয়াদের দাখিলপত্র জমা প্রদানের পরবর্তী 3 কার্য দিবসে উৎসে কর কর্তন সনদপত্র অর্থাৎ মূসক 6.6 কী করতে হবে, ইস্যু করতে হবে, যেটা অলরেডি এর মধ্যেই কিন্তু আপনার বলা আছে যে কখন আপনি ইস্যু করবেন বা কখন কোন সময় 6.6 ইস্যু করতে হবে সেটা কিন্তু এখানে নিচের দিকেই বলা আছে। এই যে বলছে দেখেন, উৎসে মূসক কর্তনকারী সত্তা দাখিলপত্র দাখিল করার 3 কার্য দিবসের মধ্যে, যেদিন দাখিল করবেন দাখিলপত্র দাখিল করার 3 কার্য দিবসের মধ্যে ফর্ম মূসক 6.6 এ 3 প্রস্থে উৎসে মূসক কর কর্তন সনদপত্রের ইস্যু করিয়া উহার মূল কপি সংশ্লিষ্ট মূসক সার্কেলে দাখিল করিবেন। একটি অনুলিপি সরবরাহকারীকে প্রদান করবেন, অন্য একটি 5 বছর পর্যন্ত সংরক্ষণ করবেন। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে আমি বলছি যে অন্যদিকে যদি উৎসে কর কর্তনকারী বা উৎসে কর্তনকারী সত্তা অনিবন্ধিত হয় তাহলে উৎসে কর্তনের বা পণ পরিশোধের পরবর্তী 15 দিনের মধ্যে ট্রেজারি চালানের মাধ্যমে জমা প্রদান করবে এবং পরবর্তী 3 কার্য দিবসের মধ্যে উৎসে মূসক কর্তনের যে সনদপত্র 6.6 এটা ইস্যু করবে। আচ্ছা, এখন বলছে উৎসে মূসক কর্তনকারী সত্তা বা সরবরাহ গ্রহীতা ও মূসক নিবন্ধিত না হলে সরবরাহকারীকে পণ পরিশোধের কি বলছে মানে মূল্যটা পরিশোধের 15 দিনের মধ্যেই উৎসে কর্তিত মূসক নির্ধারিত অর্থনৈতিক কোডে সরকারি কোষাগারে জমাদানপূর্বক 3 কার্য দিবসের মধ্যে, যেদিন জমা দেবেন তার 3 কার্য দিবসের মধ্যে ফরম মূসক 6.6 এ 3 প্রস্থে উৎসে কর কর্তন সনদপত্র ইস্যু করিয়া উহার মূল কপি এবং ট্রেজারি চালানের কপি সংশ্লিষ্ট মূসক সার্কেলে দাখিল করবেন। তার মানে কি দাঁড়ালো, পণ পরিশোধের 15 দিনের মধ্যে উৎসে কর্তৃত মূসক অর্থনীতি করে জমা দিবেন 15 দিনের মধ্যে। এরপরে জমা দেওয়া হলো, জমাদানপূর্বক 3 কার্য দিবসের মধ্যেই আপনি কি করবেন, 6.6 ইস্যু করতে পারবেন। কারা? যারা মূসক নিবন্ধিত নয়। আর এখানে কি বলছে, সরবরাহ গ্রহীতা উৎসে কর্তনকৃত বা আদায়কৃত মূসক পণ পরিশোধ সংশ্লিষ্ট কর মেয়াদের দাখিলপত্র বৃদ্ধিকারী, সেটা তো করছেনই। উৎসে মূসক কর্তনকারী সত্তা দাখিলপত্র দাখিল করার মানে ভ্যাট রিটার্ন দাখিল করার 3 কার্য দিবসের মধ্যে ফর্ম মূসক 6.6 এ 3 প্রস্থে উৎসে কর কর্তন সনদপত্র ইস্যু করিয়া উহার মূল কপি সংশ্লিষ্ট মূসক সার্কেলে দাখিল করবেন। ঠিক আছে। আচ্ছা, যাই হোক, সংশোধন আসছে। বলছে স্থান স্থাপনা ভাড়া গ্রহণকারী যদি নিবন্ধিত করদাতা হয়ে থাকে তাহলে দাখিলপত্রে বৃদ্ধিকারী সমন্বয় করবে। আচ্ছা, ওকে, যদি নিবন্ধিত হয়ে থাকে এবং সমাপনী জেরের সাথে সমন্বয় করে অবশিষ্ট অংশ প্রয়োজন হলে ট্রেজারি চালান করবে। অন্যদিকে অনিবন্ধিত হলে ট্রেজারি চালান বা চালানের মাধ্যমে পরিশোধ করবে। যদি তাই হয়ে থাকে, ভাড়া গ্রহণের ক্ষেত্রে আমাদের আলাদা আলাদা বিষয় রয়েছে, সেটাও আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে কিন্তু সরবরাহকারী করণীয় কি কি সেই কিন্তু প্রত্যেকটা বিষয়গুলোই কিন্তু এখানে বলা আছে, যে উৎসে কর কর্তনের বাধ্যবাধকতা কী হবে বা অন্যান্য বিষয়গুলো কী হবে সেটাও কিন্তু এখানে বলা আছে। আচ্ছা, আমরা যদি একটু স্ক্রল ডাউন করে উপরে যাই, পুরো বিষয়টাই আপনাদেরকে আগে কিন্তু পড়তে হবে। হ্যাঁ, আমরা আবারও A to Z পড়ে আপনাদেরকে হয়তো ক্লিয়ার করার চেষ্টা করব যে এই যে এটা হলো যে সকল ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে না সেটা, এটা হলো যোগানদারের। আর এইটা হলো যে স্থান ও স্থাপনা ভাড়া গ্রহণকারী সেবার ক্ষেত্রে ভাড়া গ্রহণকারী নিবন্ধিত হলে দাখিলপত্রে বৃদ্ধিকারী সমন্বয়ের মাধ্যমে, মানে আগে স্থান ও স্থাপনার যে ভ্যাট, হ্যাঁ, সেটা ডাইরেক্ট ট্রেজারি চালানের একটা বিষয় ছিল, অনেকে বলতেন যে এটা সমন্বয় করা যাবে না, ক্লোজিং ব্যালেন্সের সাথে সমন্বয় করা যাবে না। এবার কিন্তু ক্লিয়ার করে দিছে, বলছে দাখিলপত্রে বৃদ্ধিকারী সমন্বয়ের মাধ্যমে এবং অনিবন্ধিত হলে এ চালানের বা ই পেমেন্টের মাধ্যমে ভাড়ার উপর 15% মূসক পরিশোধ করতে হবে। তার মানে বৃদ্ধিকারী এখানে কি বলছে, বৃদ্ধিকারী সমন্বয়ের মাধ্যমে, এতটুকু বৃদ্ধিকারী সমন্বয়ের মাধ্যমে এবং অনিবন্ধিত হলে এ চালান বা ই পেমেন্টের মাধ্যমে সেটা আপনি কি করবেন, পরিশোধ করবেন। তাই আপনার ক্লোজিং ব্যালেন্সে যদি জমা থাকে তাহলে ক্লোজিং ব্যালেন্স থেকে আপনি এটা সমন্বয় করবেন, অবশিষ্ট অংশ ট্রেজারি চালান করে দিবেন। যোগানদারের সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেটা আমরা ক্লিয়ার করেছি। ব্যবসায়ীর কাছ থেকে দেশীয় পণ্য বা দেশীয় ঔষধ ক্রয়ের ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে না, সেটাও কিন্তু যে উৎসে মূসক কর্তন করতে হবে না, হ্যাঁ, সেটার ক্ষেত্রে একটা নিচের দিকে দেখবেন স্ক্রল হয়ে যায়, ব্যবসায়ের নিকট হতে দেশীয় ঔষধ ক্রয়ের ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে না। এরপর বলছে সেবা সরবরাহকারী উৎসে কর্তন সনদপত্র অর্থাৎ মূসক 6.6 প্রাপ্য সাপেক্ষে উৎসে কর্তন সনদ অর্থাৎ 6.6 জারির কর মেয়াদের পরবর্তী 6 কর মেয়াদ হ্রাসকারী সমন্বয় করতে পারবেন। অর্থাৎ 6.6 দিয়ে আপনি আপনার উৎসে মূসক যে কর্তন করলো সেই সনদ পাওয়ার পর 6 কর মেয়াদ পর্যন্ত এইটা সমন্বয় করতে পারবেন। এই মোটামুটি বিষয়গুলো আমরা এরপরে আমরা আপনাদেরকে দেখাবো যে যে সকল ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে না, তারপর যোগানদারের ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করবেন কিভাবে, এরপরে কোন কোনগুলোর ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে উৎসে মূসক কর্তন করতে হবে সেই বিষয়গুলো, যেসব ক্ষেত্রে উৎসে মূসক কর্তন করতে হবে বাধ্যতামূলকভাবে টেবিলে যে থাকবে বাধ্যতামূলকভাবে উৎসে মূসক কর্তন করতে হবে, তারপর উৎসে কর্তনকারী সত্তা যোগানদারি প্রত্যেকটা বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করবো। যাই হোক, সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং পাশাপাশি আপনার ভ্যাট ট্যাক্স সংক্রান্ত সকল আপডেটেড তথ্য যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অন করে রাখুন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।